নর্মাল ছিদ্র, ওয়াল ছিদ্র, ওয়াল ভাঙ্গার অপশন, তিন ধরনের গার্ড আছে। আসসালামু আলাইকুম ভাই, সবাইকে welcome করছি আশরাফ হার্ডওয়্যারের নতুন ভিডিওতে। এরকম কিন্তু ল্যামিনেটিং করা প্যাকেট থাকে ইনটেক, যার ওয়াটটি এখানে লেখা পাবেন দশ হাজার ওয়াট এবং ম্যাক্স ড্রিল ক্যাপাসিটি বত্রিশ এমএম পর্যন্ত। একদম ইনটেক মাল, খোলা হয়েছে না। বক্সে বক্সের এখানে কিন্তু গার্ড করা আছে, এখানে আপনাদের বিটগুলো রাখতে পারবেন। আর অরিজিনাল বক্সের কিন্তু এখানে খোদাই লেখা থাকে বড়াই। বক্সগুলো অনেক হেভি। আর এই হলো মেশিনটি। এখানে হচ্ছে কাঠ বা লোহা ছিদ্র করার জন্য ড্রিল চক, আর এখানে কিছু ড্রিল বিট দেওয়া আছে। এখানে আপনার তিনটি ছিদ্র করার আর দুটি বাঙ্গার, মোট পাঁচটি বিট পেয়ে যাবেন এই মেশিনের সাথে। অরিজিনাল বত্রিশ এমএম রোটারি hammer drill বড়াই, যা বডিতে খোদাই লেখা পাবেন। আর এর ওয়াটটি হচ্ছে দশ হাজার ওয়াট, স্পিড মিনিটে নয়শো আরপিএম, সর্বোচ্চ ড্রিল ক্যাপাসিটি কিন্তু বত্রিশ এমএম পর্যন্ত বডিতে লেখাই পাবেন। তো এটাই কিন্তু বড়াইয়ের সর্বোচ্চ মডেল, যা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এখানে নর্মাল ছিদ্র, ওয়াল ছিদ্র, ওয়াল ভাঙ্গার অপশন, তিন ধরনের গার্ড আছে। এটা হচ্ছে ওয়াল ছিদ্র করার, আর সামনে দিলে ওয়াল নর্মাল ছিদ্র, যেমন কাঠলোহা ছিদ্র করতে পারবেন। কাঠলোহা ছিদ্র করলে কিন্তু আলাদা চক দেওয়া আছে এখানে, এই চকটা লাগিয়ে কিন্তু আপনার কাঠলোহা ছিদ্র করতে হবে। আর ওয়াল ছিদ্র করলে কিন্তু আলাদা চক লাগে না, এখন এই অপশনে দিয়ে ওয়াল ভাঙতে হবে। কার্বন ব্রাশ, ড্রিল বিট, তার বাঙ্গার বিট, একটি নর্মাল ছিদ্র করার চক, সবকিছু পেয়ে যাবেন এই বক্সের ভিতরে। এর প্রাইসটি পড়ছে তিন হাজার একশো টাকা, মাত্র তিন হাজার একশো টাকা হলে পেয়ে যাচ্ছেন অরিজিনাল boray hammer drill, একদম বড় সাইজের। তো যারাই নিতে চান, ভিডিওতে যে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অনেক সময় নাম্বার বন্ধ থাকলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে, সেখানে যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করেন না কেন, শুধু দু থেকে তিন দিনের মধ্যে আপনার কাছে এই পণ্য চলে যাবে। দুই থেকে তিন দিনের মধ্যে মাল হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে মাল দেখেই পেমেন্ট করতে পারবেন। আর অর্ডার করতে শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন।